যেদিন এভাবে ইলিশ মাছ রান্না করি সেদিন তো ভাত ডাবল ডাবল খাওয়া হয়ে যায়। ইলিশ মাছ রান্নার জন্য শুরুতে ইলিশ মাছে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। আর এদিকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি একটা বেগুন। এবার বেগুনের মধ্যেও সামান্য একটু লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার চুলায় একটা প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে বেগুনগুলো সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে যখন বেগুন ভাজা হয়ে যাবে তেল ঝরিয়ে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা আর দিয়ে দেবো কাঁচামরিচ ফোড়ন, সাথে দিয়ে দেবো শুকনো মরিচ, হলুদ গুঁড়া আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গোটা জিরা। মশলাটা কষিয়ে নেব, সামান্য একটু পানি দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সেই সাথে মাছগুলো দিয়ে খুব সুন্দর করে 5-6 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য 1.5 কাপ পানি দিয়ে দেবো আর উপর থেকে দিয়ে দেবো ওই যে ভেজে রাখা বেগুনগুলো। তারপর 7-8 মিনিট রান্না করে নেব। এখন দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা সুন্দর আসে। আরও 4-5 মিনিট রান্না করে নিয়ে এখন কিন্তু নামিয়ে পরিবেশন করছি। আর এভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে অসম্ভব মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন।